প্রায় 18 লক্ষ টাকা ব্যয়ে খোয়াইয়ে তৈরি হয়েছে হনুমান মন্দির। বৃহস্পতিবার খোয়াই চরগনকি এলাকায় হনুমান মন্দিরের উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ সংগঠন ক্ষেত্র সংগঠন মন্ত্রী ডক্টর দীনেশ তিওয়ারি। মন্দির নির্মাণের জন্য চরগনকি এলাকায় ভূমি দান করেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দত্ত ভৌমিক। সর্বমোট প্রায় 18 লক্ষ টাকা ব্যয় হয়েছে এই মন্দির নির্মাণ করতে। এই মন্দিরটি নির্মাণ করতে প্রায় এক বছরের বেশি সময় লেগেছে বলে জানানো গেছে। তাছাড়া বিভিন্ন ভক্তপ্রাণ মানুষরা এই মন্দিরের জন্য অর্থ দান করেছেন। পূজার্চনার মাধ্যমে মন্দিরের উদ্বোধন করা হয়েছে। পাশাপাশি খোয়াই শহরেই প্রথম হনুমান মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দিরটির নামকরণ অনুসারে এই রাস্তার নামকরণ করা হয়েছে চরগনকি হনুমান মন্দির রোড। আগামী 12ই এপ্রিল হনুমান জয়ন্তী, তার আগেই হনুমান মন্দির উদ্বোধন হওয়ার কারণে এলাকার মানুষ অত্যন্ত খুশি রয়েছেন। Bureau report, Social Bangla.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।